বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, চলে আসলাম অরিজিনাল এক্সপোর্টের একটি গোডাউনে এবং এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে, আপনারা জানেন, এই মুহূর্তে কিন্তু রেইনকোটের একটা বিশাল চাহিদা রয়েছে এবং অরিজিনাল এক্সপোর্টের রেইনকোট যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা একটু ভাই পিছনে ঘুরেন তো। এই দেখেন একদম অরিজিনাল এক্সপোর্টের একটা রেইনকোট, ফেব্রিকটা একটু দেখেন ভাই। রেইনকোটের অনেক ফেব্রিক তো দেখছেন, এটাও একটু দেখেন। আসলে এটা কোয়ালিটি ভিডিওতে বোঝানো সম্ভব না, সরাসরি টাচ করলে আপনি এই ফেব্রিকের কোয়ালিটি বুঝতে পারবেন। এবং এই দেখেন এটা যে অরিজিনাল এক্সপোর্ট, এটা কিন্তু আপনার সুইং কোয়ালিটি বলেন, ফিনিশিং বলেন, সব দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন সব কিন্তু লেবেল টেবেল এখনও লাগানো আছে, এই পাশে একটা পকেটও আছে। এবং এটা একটা লং আপনার রেইনকোট, দেখেন একদম হাঁটুর নিচে নেমে যাচ্ছে, পাঞ্জাবির মতো স্টাইল। এবং এটা কিন্তু আপনার মাথার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। তাই একটু কাপড়টা দিয়ে দেখান তো। এই যে এটা হচ্ছে দেখেন তাদের আপনার মাথার কাপড়টা, এবং এখানে কিন্তু একটা ডস্টিং দেওয়া আছে যাতে করে আপনি আরো সুন্দরভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারেন। এবং চেনটা দেখেন তো ভাই, চেনের কোয়ালিটি একটু চেনটা একটু লাগায় দেখান তো ভাই। এই যে চেনের কোয়ালিটিটা আমরা একটু দেখে নিচ্ছি কেমন। তো এটা হচ্ছে আপনার চেনটা, এই যে দেখেন একদম ফিটফাট। কালার আছে কয়টা দেখে নিই আমরা। এই দেখেন এখানে একটা সলিড কালার, এই একটা ব্ল্যাক কালার আছে, তারপরে এই এই কালারটা একটু কম আছে না ভাই?
জি, এটা স্টক কম।
এই এটা স্টক কম আছে, এই কালারটাও সুন্দর, বিস্কিট কালার, আর নেভি কালার আছে এবং ব্ল্যাক কালার আছে। মানে এই কালার কয়টা কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে? এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। সাইজগুলো কি কি আছে ভাই?
সাইজ আছে M L X L, double X L.
M L X L, double X L পর্যন্ত আছে নাকি? দর্শক, এখন আমরা যে গোডাউনটাতে আছি, গার্মেন্টস এক্সপোর্ট স্টক লটের গোডাউন। এই গোডাউনটির নাম হচ্ছে আনাস ফ্যাশন, অ্যাড্রেস হচ্ছে জামাই বাজার, টঙ্গী, গাজীপুর। তো যারা সরাসরি আসতে চান তারা আসতে পারেন এবং এখান থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। স্টক সাড়ে চারশো পিসের মতো আছে। ভাই, এটা আপনার যদি ধরেন আপনারা তো পাইকারি বিক্রি করেন, তারপরে যদি কেউ এক পিস নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
জি জি, এক পিস নিতে গেলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, আর কোনো ছাড় টার আছে কাস্টমারের জন্য?
হ্যাঁ, একটা অফার আছে, যদি কেউ তিন পিস নেয় এর জন্য নয়শো নব্বই টাকা পড়বে।
হুম হুম তিন তিন পিস নিলে নয়শো নব্বই নাকি?
জি জি, delivery charge customer.
ডেলিভারি চার্জ কি কাস্টমারে দিতে হবে? Delivery charge customer দিবেন। আর তিন পিস যদি নেন সেক্ষেত্রে নয়শো নব্বই টাকা। আশা করি অফারটা নিলেই আপনাদের ভালো হবে।
জি,
ভাই কালার কয়েকটা আমাদেরকে দেখা দেন তো। কালার যদি আমরা আগেও দেখছি, এই যে দেখেন একটা ব্ল্যাক কালার।
এই হচ্ছে গিয়ে ব্ল্যাক,
এগুলো সাইজগুলো কি কি ভাই?
সাইজ হচ্ছে গিয়ে M L X L double X L.
M L X L double X L সব সাইজে কিন্তু আছে এবং এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। আর যদি কেউ পাইকারি নেন সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে পাইকারি দামটা জেনে নেবেন। আসলে তাদের মূল লক্ষ্য হচ্ছে পাইকারি সেল করা, ঠিক আছে? তারপরে যেহেতু এখন সারা দেশে বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু ভাইরা আমি বলছি যে যাতে রেটটা সে বলে দেয়, যাতে খুচরাও এক দুই পিস নিতে পারে দূর দূরান্ত থেকে। তবে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে পাইকারি সেল করা। যদি কেউ পাইকারি নিতে চান চারশো পঞ্চাশ পিসের স্টকে আছে, তো যারা আগে নেবেন তারা কিন্তু আগে পাবেন, হয়তোবা একটু দেরিতে কল করলে নাও পেতে পারেন।
তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। তার আগে বলে দিই যে আনাস ফ্যাশনে আরও আপনারা বিভিন্ন ধরনের এক্সপোর্টের এই আইটেমগুলো পাবেন। এখানে শর্ট প্যান্ট আছে, এখানে ডেনিম প্যান্ট আছে, তারপরে এখানে আরও নন ওয়াশের প্যান্ট আছে, এগুলো কিন্তু এখন ওয়াশ করা হয় নাই। দেখেন গার্মেন্টসের কাপড়গুলো আছে, মানে টোটালি এটা একটা অরিজিনাল এক্সপোর্টের গোডাউন। সো যাদের অরিজিনাল এক্সপোর্টের গোডাউন থেকে প্রোডাক্ট নিতে মন চায় বা নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই এখানে আসতে পারেন।